Mustafizur.
হাইব্রিড পিচে খেলার যোগ্যতা নেই মুস্তাফিজুর রহমানের, দল থেকে বাদ। ফিজকে নিয়ে বোমা ফাটিয়ে যা বললেন চেন্নাইয়ের বোলিং কোচ ডোয়েন ব্রাভো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মুম্বাই থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি, মুস্তাফিজুর রহমান দলের অবদান রেখেছেন সবখানটায়। কোন পিচে তিনি নিজের যোগ্যতা প্রমাণ রাখেননি তাই বলেন, তার জন্য আলাদা কোনো বিশ্লেষণ করার প্রয়োজন নেই। মুস্তাফিজুর রহমানের উইকেটের দিকে তাকালেই বোঝা যাবেন তিনি যে আছেন সেরাদের সেরা তালিকায়। তবে এবার দল থেকে বাদ পড়তে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। অবশেষে মুস্তাফিজুরের সাথে করা হচ্ছে এক প্রকার অন্যায়। চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ ধর্মশালায়, যেখানে মুস্তাফিজুর রহমানকে ছাড়াই করবেন একাদশ। তবে এখন প্রশ্ন আসতে পারে, কেন মুস্তাফিজুর রহমান এই ধর্মশালা থেকে বাদ পড়বেন? উত্তরটাও আছে একটু সোজা সাপটা। এবারই প্রথম আইপিএলে হাইব্রিড পিচ তৈরি করেছে ভারত ক্রিকেটীয় বোর্ড। তবে এই পিচের বিশেষত্ব কি? এই পিচে থাকবে প্রচুর পরিমাণ ঘাস, যেখানে বাড়তি সুবিধা পেতে পারেন স্পিনাররা, এমনটাই ধারণা করে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে। যেখানে পরবর্তী ম্যাচে মুস্তাফিজুর রহমানকে ছাড়া একাদশ করবে চেন্নাই সুপার কিংস। যেহেতু ওইটা স্পিন সহায়ক পিচ হবে, সেক্ষেত্রে একজন বিদেশি ফাস্ট বোলার নিয়ে খেলবে চেন্নাই সুপার কিংস, যেখানে ভাগ্য সুপ্রসন্ন নাও হতে পারে মুস্তাফিজুর রহমানের জন্য। যেখানে মুস্তাফিজুরের জায়গায় একজন স্পিনার দেখা যাবেন, তিনি হতে পারেন সম্ভাব্য মহেশ তাকসেনা। তবে যেহেতু মুস্তাফিজুর রহমান সেরা উইকেটের তালিকায় আছেন, সেক্ষেত্রে হয়তো সেই বিবেচনা করে মুস্তাফিজুর রহমানকে একাদশে রাখলেও রাখতে পারে চেন্নাই সুপার কিংস। এ বিষয়ে চেন্নাইয়ের বোলিং কোচ ডোয়েন ব্রাভো বলেন, ধর্মশালা পিচটা হচ্ছে স্পিন সহায়ক পিচ, সেক্ষেত্রে আমরা একজন বিদেশি ফাস্ট বোলার খেলাতে পারি। সেখানে হয়তো পাথিরানা খেলবেন, মুস্তাফিজুরকে বসিয়ে রাখা হতে পারে। মুস্তাফিজুরের জায়গায় লঙ্কান স্পিনার মহেশ তাকসানাকে খেলানো হতে পারে।